আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ ধাদকা এলাকায় মদ খেয়ে গাড়ি চালানোর বিরুদ্ধে অভিযান চালানো হয়। আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের আধিকারিক মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে আজ এই অভিযান চালানো হয় এবং ধাদকা ব্রিজের কাছে যে সমস্ত পারাপার করছিলেন, ব্রেথ অ্যানালাইজার দিয়ে তাদের পরীক্ষা করা হয়। যদি দেখা যায় যে কেউ মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়।
গাড়ি আমাদের তো অভিযান চলছে, প্রতিদিনের মতো আজকে চলছে, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ চলছে। দিনের বেলায় মদ্যপান গাড়ির জন্য মানে গাড়ি দাঁড় করানো হয়েছিল। আমরা তাকে আমাদের যে মদের মেশিন যেটা আছে, অথেন্টিকেটেড মদের মেশিন, হ্যাঁ, সেই মেশিন দিয়ে চেক করে তাকে মদ পাওয়া গেছে, তাকে আমরা ধরে আমরা কন্ডাক্ট করেছি। মানে।